Paris Saint Germain P S G Lionel মেসির সাবেক ক্লাব। সাবেকের মুখোমুখি হয়ে যেন বহুদিন পর এক্স গার্লফ্রেন্ডকে দেখার মতোই দুঃখ পেলেন আর্জেন্টাইন তারকা ফুটবলার। ক্লাব বিশ্বকাপের মেসির বর্তমান দল ইন্টার মিয়ামিকে চার শূন্য গোলে উড়িয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল পিএসজি। ইন্টার মিয়ামির এই করুণ হারের পর অনেকেই মেসিকে নিয়ে সমালোচনা করছেন। কেউ কেউ এক লাইন বাড়িয়ে বলে ফেলছেন, মেসি তার সেরা সময় পার হয়ে এসেছেন, এখন তিনি আর সেই মেসি নেই। তবে মেসির সাবেক বার্সেলোনার সতীর্থ জ্লাতান ইব্রাহিমোভিচ এমন কথা সঙ্গে একমত নন। ফরাসি সংবাদ মাধ্যম ফুট মার্ক মার্কাটোকে দেয়া এক সাক্ষাৎকারে ইব্রাহিমোভিচ এই হারের জন্য মেসি সতীর্থদের দায়ী করেছেন। তিনি বলেন, মেসি খেলেছে মূর্তির সঙ্গে, সতীর্থদের সঙ্গে নয়। যদি তিনি প্যারিস, ম্যানচেস্টার বা কোনো বড় দলের সাথে খেলতো তাহলে আসল সিংহকে দেখতে পারত। মেসি এখনও খেলে কারণ তিনি খেলাটা ভালোবাসেন বলে জানান ইব্রাহিমোভিচ।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।